Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি চলে এসেছি আমার বাড়ি থেকে প্রায় আশি কিলোমিটার দূর ভাতার নাসিকগ্ৰাম। তো যারা নাসিকগ্ৰাম আসতে চাইছো, কালকে বারোটা থেকে কম্পিটিশান আছে এখানে। নাসিকগ্ৰাম আসতে গেলে তোমাদের বর্ধমান স্টেশন হয়ে কাটোয়া লোকাল ধরবে, কাটোয়া লোকাল আট নম্বর প্ল্যাটফর্মে দেবে। তো ওখান থেকে আসবে ভাতার স্টেশন, ভাতার স্টেশন থেকে টোটো টোটোয় করে নাসিকগ্ৰাম মোড়মাথায় এলেই হবে, কুড়ি টাকা ভাড়া নেবে। তো এখানে কি কি সেট আছে না আছে আমি টোটালটাই দেখাবো। আপাতত তোমরা দেখতে পাচ্ছ Rokstar sound মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোটামুটি টানা দিচ্ছে। আর এখানে কার কার মাল আছে না আছে সবটাই দেখাবো। এখানে কালকে রোড শো কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বক্স বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এদিকে শুভ আছে, ছোট্টুদা এসছে, আমাদের ছোট্টুদা আছে, এই যে দেখতে পাচ্ছ ছোট্টুদা আছে। আর এই যে এখনো মেশিন ফ্যাসিন কিছু সাজায়নি। তো এদিকে রয়েছে এই যে ফোরকে, এদিকে মেশিন ফ্যাসিন সব রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। ওদিকে চোং আঁটছে। তো চলো একে একে সব সেটকে তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আর চলো এখানে কালকে কম্পিটিশান রোড শো সব আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি, দেখো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নাসিকগ্ৰাম পশ্চিম পাড়ায় আর একটা মাল বাঁধার কাজ চলছে। সামনে রয়েছে মা ছেলেকালী সাউন্ড, আর এখানে রয়েছে ক্ষেপিমা ডবল তিরিশ, একটা স্ট্যান্ড বাই বাজছে আর একটা এখনো এসে পৌঁছায়নি। তো একদম কালকে রোড শো কম্পিটিশানে চলে আসবে, চাপ নেই, একটা স্ট্যান্ড বাই বাজবে, একটা রোড শো করবে। আর আপাতত তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন মা ছেলেকালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। দুটো নয় মোটামুটি, হ্যাঁ দুটো নয় মোটামুটি সাজানো হয়ে গেছে, এবার টানা দেবে, দেখতেই পাচ্ছ সব দর্শক এখানকার। আর এই যে এদিকে রয়েছে একটা ছয়, আর একটা ছয় এখনো গাড়ি থেকে নামায়নি। আর এদিকে রয়েছে মেশিন, এই যে মেশিনের পেটি এদিকে দেখতে পাচ্ছ তোমরা।
তোমার ইউটিউবে কি নাম আছে দাদা?
বলছি RK music world, খোল ফোনটা আমি বলে দিচ্ছি।
R K music.
আর এদিকে দেখতে পাচ্ছ তোমার মা ছেলে কালী সাউন্ডের চোং পুরো রাখা রয়েছে। তো এদিকে প্রচন্ড ভিড়, সামনে দিয়ে দেখানোর চেষ্টা করব। মনে হয় না নেটে কিছু এখনো লিখেছে, কারণ আমি দেখেছিলাম নেটে কিছু লেখা নেই। তো হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ নেটে কিছু লেখা নেই, সব ধরে দাঁড়িয়ে আছে। আর গাড়িতে কিছু মাল আছে এই যে। তো চলো কালকে আসছে রোড শো কম্পিটিশান, সবাই রেডি থাকবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ক্ষেপিমা সাউন্ড স্ট্যান্ড বাই আছে, আর একটা তিরিশ আসবে, ওইটা রোড শো হবে, একটা দশে বাজবে, একটা রোড শো হবে।
R X Remix R L C.
ক্লাবের ভেতরে মেশিন রয়েছে, যাচ্ছি, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো এই সেটটা স্ট্যান্ড বাই বাজবে বলে হাজারে বাজছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ক্ষেপিমা স্ট্যান্ড বাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাইক স্ট্যান্ড বাই বাজাচ্ছে।
তো দেখতে পাচ্ছ ছয় চারের সেটিং, অনেকদিন পর দেখলাম।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নিউ কিং সাউন্ড মাদপুর পূর্ব বর্ধমান, নিউ কিং সাউন্ডের সোলো রাউন্ডের চোখ বেঁধে মালটা বাজাচ্ছে স্ট্যান্ড বাই। আর এখানে একটা কমন জিনিস দেখতে পাচ্ছি, ট্রাক্টরের যে চাকা, মানে জমিতে যে চাকাগুলো লাগানো হয় লোহার চাকাগুলো, সেই চাকার ওপরই ম্যাক্সিমাম মাল বাঁধা রয়েছে। জাস্ট দেখে খুব ভালো লাগছে, মানে এই জিনিস এখন আর দেখতে পাওয়া যায় না চট করে, কারণ অনেক জায়গায় মাচা ফাঁচা করে। আর এখন মানে আমাদের যে সাইডটা বাড়ি, ম্যাক্সিমাম তোমরা জানো আমাদের পান্ডুয়া সাইডে বাড়ি, ওই সাইডে তো স্ট্যান্ড বাই বাজানোর সিন উঠে গেছে, খুব কমই দেখা যায় এখন, শুধু রোড শো কম্পিটিশান। আর এদিকে এসে অনেক দিন পর স্ট্যান্ড বাই অনেক সেটই পাচ্ছি দেখতে আমি, জাস্ট এগুলো দেখে খুব ভালো লাগছে। যে <clears throat> আমরা ভেবেছিলাম হয়তো অনেক কিছু আমাদের স্মৃতি মুছে গেছে, কিন্তু না, কিছু স্মৃতি এখনও রয়ে গেছে যেগুলো তোমরা গ্রাম সাইডে এলেই দেখতে পাবে। তেমনই ঠিক এই এক স্মৃতি নাসিকগ্ৰাম। তো নাসিক গ্রামে যারা আসছো অবশ্যই এলে অনেক কিছুই দেখতে পাবে। তো এই যে বাজবে, আচ্ছা যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ সাতশো সেটিং চিপ ডেক আছে এই যে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ অডিও সেন্টারে সোলো স্ট্যান্ড বাই বাজছে, দুটো ফোর কে।
তো চলো আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কালকে একদম রোড শো কম্পিটিশনের সাথে।